এবারের বাণিজ্য মেলায় সবচেয়ে বেশি যে দোকানটি আমি দেখেছি সেটি হচ্ছে ব্লেজারের দোকান। একটি বা দুইটি নয়, প্রায় আট থেকে দশটি বড় বা ছোট ব্লেজারের দোকান কিন্তু আমি দেখতে পেয়েছি। তবে বলতেই হয় দাম কিন্তু কোনোভাবেই হাতের নাগালে নেই। প্রতিটি ব্লেজারের দাম চাওয়া হচ্ছে পনেরোশো টাকা থেকে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা পর্যন্ত। তবে এই সেম ব্লেজারগুলো যদি আপনি বাইরে থেকে কিনতে যান সেক্ষেত্রে কিন্তু আরও অনেক কম দামে, মোটামুটি অর্ধেক দামে কিনতে পারবেন। অনেকে দেখলাম ভিডিও করছে blazer বা কোটির দাম আসলে অনেক কম, কিন্তু বাস্তবে তা কিন্তু নয়।
আমাদের এই যে ব্লেজারগুলো দেখুন, প্রত্যেকটা blazer মাত্র বাইশশো টাকা দিচ্ছি। আমাদের শোরুম প্রাইস ছিল বত্রিশশো, মেলার উপলক্ষে ছাব্বিশশো দেওয়া হয়েছিল, ছাব্বিশশো ক্লোজ করে এখন বাইশশো টাকা দেওয়া হয়েছে প্রত্যেকটা blazer. কোটি আছে আমাদের সব ইন্ডিয়ান কোটি বাইশশো করে, প্রতিটি ইন্ডিয়ান কোটি বাইশশো টাকা।
প্রতিটি ইন্ডিয়ান কোটি হচ্ছে বাইশশো করে।
বাচ্চা blazer আছে পনেরোশো টাকা টু পিসে।
এখানে শুধু বাংলাদেশি blazer না, এখানে হচ্ছে আপনি ইন্ডিয়ান এবং পাকিস্তানি কোটি blazer সব কিছুই কিন্তু পেয়ে যাবেন। তবে এগুলো আসলে ইন্ডিয়ান বা পাকিস্তানি কিনা সেটা আমার জানা নেই। ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য ব্লেজারের কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন এবং প্রতিটির সাথে কিন্তু তারা প্রাইস ট্যাগ দিয়ে রেখেছে এবং এগুলো নাকি একদম ফিক্সড। তবে একটি কথা বলতে হয়, ব্লেজারের কোয়ালিটি একদম খারাপ হবে না, তবে কোয়ালিটি অনুসারে দামটা কিন্তু আসলে অনেক বেশি চেয়েছে। এছাড়া এই মেলায় যেসব দোকান রয়েছে তাদের এলিফেন্ট রোড বা হচ্ছে ঢাকার বিভিন্ন জায়গায় কিন্তু তাদের দোকান বা কারখানা রয়েছে। তাই blazer বা কোটিগুলো যদি আপনি কিনতে চান বা মেলা থেকে কেনার প্ল্যান করেন তাহলে আমি বলবো আপাতত আপনি স্কিপ করতে পারেন।